বর্তমানে সালমা এবং টনিকে পল্লীগ্রাম টিভি ঠকাচ্ছে। সালমা এবং টনিকে ঠকিয়ে পল্লীগ্রাম টিভি মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। পল্লীগ্রাম টিভি নিজের স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করছে।
আমাকে চিনতে পারছো না?
কে তুমি? তোমার বাড়ি কোথায়?
এখানেই আমার বাড়ি।
তুমি এখানে প্রতিদিন আসো?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এন্ড নমস্কার। কেমন আছেন সবাই? বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি সালমা এবং টনিকে অনেকভাবে ঠকাচ্ছে। নিজের স্বার্থের জন্য পল্লীগ্রাম টিভি সালমা এবং টনিকে ব্যবহার করে যাচ্ছে। হয়তো এই বিষয়টা বর্তমানে কেউ লক্ষ্য করছে না, বা সালমা এবং টনি এই বিষয়টা বর্তমানে বুঝতে পারছে না, কিন্তু বর্তমানে সালমা এবং টনির অনেক ভক্তরা আছেন এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা করছেন। তো তোমরা এই ভিডিওটা শেষ অবধি দেখবে। যারা যারা সালমা এবং টনির ভক্ত আছো, প্লিজ আমি এই ভিডিওর শেষে বলবো কিভাবে পল্লীগ্রাম টিভি সালমা এবং টনিকে ঠকাচ্ছে। তোমরা শেষ অবধি দেখবে, এই ভিডিওর মধ্যে অনেক মজা আছে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবে কোথায় কোথায় থেকে ভিডিওটা দেখছেন। এবং আমার চ্যানেলে আরেকটা ফিচার চলে এসেছে যেটাকে হাইপ বলে, তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে হাইপ দিবে। হাইপ দিলে আমার ভিডিওটা অনেক র্যাঙ্ক করবে। তো তোমাদের আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে হাইপ দিবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং লাইক করবে। তাহলে চলো জেনে আসি কেন বলছি আমি যেন সালমাকে এবং টনিকে পল্লীগ্রাম টিভি ঠকাচ্ছে। পল্লীগ্রাম টিভি থেকে রীতি এবং শফিক যাওয়ার পর থেকে সালমা এবং টনি হয়ে উঠেছেন পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান জুটি, যেই জুটির ভিডিও হাজারো ভক্তরা পছন্দ করে থাকেন এবং এই জুটি অনেক ভক্তদের কাছে পছন্দ, যেটা তোমার আমার কাছে অনেক আমার কাছে অনেক পছন্দ লাগে সালমা এবং টনির এই জুটিটা। তো এই বিষয়টা কাজে লাগিয়ে পল্লীগ্রাম টিভি বর্তমানে সালমা এবং টনিকে নিয়ে অনেক ভিডিও বানাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে পল্লীগ্রাম টিভির অন্যান্য নায়ক নায়ক নায়িকা যেমন আগুন, শফিক সরি আগুন, রিয়াজ, এরপরে বিশু, আরো অনেক রয়েছেন, তুহিনা, শ্রাবণী, আরো অনেক যারা যারা নতুন এসেছেন তাদেরকে নিয়ে এত ভিডিও বর্তমানে বানাচ্ছে না বা চিন্তা ভাবনা করছে না পল্লীগ্রাম টিভি। শুধু সালমা এবং টনিকে দিয়ে পল্লীগ্রাম টিভি বর্তমান সময়ে অনেক ভিডিও বানাচ্ছে এবং এবং যেগুলা ভিডিও অনেক ভিউজ চলে চলে আসে, কারণ সালমা এবং টনি বর্তমানে ভক্তদের কাছে অনেক পছন্দের একটা জুটি, যার জন্য পল্লীগ্রাম টিভি বর্তমানে দেখছে যে সালমা এবং টনিকে দিয়ে যদি সে বেশিরভাগ কাজ করায় তাহলে তার চ্যানেলটা আরো তাড়াতাড়ি গ্রোথ হবে। তো এই বিষয়টা হয়তো সালমা এবং টনি বুঝতে পারছে না, হয়তো ভবিষ্যতে বুঝতে পারবে, কিন্তু পল্লীগ্রাম টিভি এখানে একটা মাস্টার মান মাইন্ড খেলাচ্ছে, যেটা হচ্ছে যে সালমা এবং টনি বুঝার আগে তাদেরকে দিয়ে বেশি বেশি কাজ করিয়ে বা ভিডিওতে ভিডিও বানিয়ে তাদেরকে দিয়ে এই চ্যানেলগুলো, অর্থাৎ পল্লীগ্রাম টিভি যে মেইন তিনটা চ্যানেল আছে এই চ্যানেলগুলো গ্রোথ করাচ্ছে। তো যাই হোক, আমার মনে এই বিষয়টা জাগলো এবং ভক্তদের বা কমেন্ট দেখে আমি এই ভিডিওটা বানা বানাচ্ছি। তোমরা কেউ নেগেটিভিটি নিবে না, নেগেটিভ ভাবে নিবে না, পজিটিভে দেখবে। তো তোমরা এই বিষয়টা চিন্তা ভাবনা করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের পরিকল্পনা বা তোমাদের কল্পনা কি, তোমাদের মনে কি এই কোয়েকশনটা জাগিয়ে দেন পল্লীগ্রাম টিভি বর্তমান সময়ে সালমা এবং টনিকে ব্যবহার করছে। তো প্লিজ তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে হাইপ দিয়ে যাবেন। ধন্যবাদ।